কবিতা স্বপ্নহীন, কলমে পিংকু ব্যানার্জি, কণ্ঠে আমি পারমিতা। পাথর দেখছ প্রিয়, হঠাৎ হয় না, পলি বালি থেকে নুড়ি, পাহাড় প্রমাণ ব্যথা বুকে নিয়ে সৃষ্টি হয় পাথর। একসময় পাথর গড়ে দেয় পাহাড়। আঘাতের ভুল করো না, নিজেই কষ্ট পাবে। পাথর চোখে জল আসে না। শব্দ তোমার প্রিয়, ভাষা গড়ে খেলা করে যাও। বধির কি শুনতে পায়? ঝরা পাতা ঝড় চেনে প্রিয়। কখনো শুকনো পাতার মর্মর ধ্বনি শুনেছ? শুনেছি ঢেউয়ে ভাসিয়ে দিয়ে একটার পর একটা ঢেউ গুনতে ভালোবাসো। পাল ছেড়ে যাওয়া নৌকার নাবিক আমি, ভাষার সুখ জানি। ভেঙে যাও ঘর, ভেঙে যাওয়া মন, বিশ্বাস শূন্য ভালোবাসা, মন দেওয়া নেওয়ার খেলা, ওইসব সাজানো শোকেসে। পাহাড়ে গাছ বাঁচে, শিকড় ছড়িয়ে দেয় পাথরে। সে গাছে ফুল ফোটে, বসন্তের আগমন বার্তা আনে না। এই মনে আগুন লাগে, বসন্ত আসে না। জ্বলে যাওয়া মন ফাগুনের স্বপ্ন দেখে না। দাবানল সর্বগ্রাসী, মিথ্যে ভালোবাসার আগুনে নিজেই যেন পুড়ে যেও না। হারিয়েছি সব, হে জীবন স্বপ্নহীন, স্বপ্ন বাসা, ভালোবাসা, হৃদয় অর্থহীন। মেনে নেওয়া, মানিয়ে চলা জীবনে অভ্যস্ত, তবুও অস্তিত্ব জাগ্রত। চিৎকার নেই কোনো মন ভোলানোর নেশাতে। জানি তো, বুঝি তো, তোমারও ভালোবাসা একই অঙ্কের মঞ্চের বদলে আসা এক চরিত্র। মিথ্যে প্রেমে ভালোবাসা মায়ার গল্প বুঝি। অভিনয়ে এখন আমার অভ্যাস। অভিমানী যত কথা আসলেই প্রতিলিপিদের পাতা। বুঝে নিতে অসুবিধা তো হয়নি।